আজকে আমি আপনাদের সঙ্গে ধনে পাতা দিয়ে সিঙ্গারার রেসিপি শেয়ার করব। বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি এক বান্ডিল ধনেপাতা নিয়ে ভালো করে বেছে নিয়ে একটু ছোট করে কেটে নিয়েছি। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। অল্প করে জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন। ধনেপাতাগুলো ভালো করে পেস্ট করে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো চিনি আর স্বাদ মতো নুন। পাঁচ চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তেলের পরিবর্তে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। তেলটা দেওয়ার পর ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ামটা ঠিকঠাক হয়েছে কিনা এইভাবে মুঠো করে দেখে নেব। দেখুন মুঠোটা খুব সহজেই হয়ে যাচ্ছে আর বালির মতো ঝুরঝুর করে পড়ছে। তাহলেই বুঝবেন যে ময়ামটা ঠিকঠাকভাবে হয়েছে। এবার যে ধনে পাতার পেস্টটা করে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে মেখে নেব। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। ধনে পাতার পেস্ট দিয়ে ময়দার ডোটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দেড় চামচের মতো সাদা তেল দিয়ে তেলের মধ্যে অল্প করে কালো জিরে, অল্প করে গ্রেট করা আদা দিয়ে দেবো, মানে এক চামচের তিন ভাগের এক ভাগ। দিয়ে দেব অল্প করে হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো, মানে এক চামচের তিন ভাগের এক ভাগ। হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেবো। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছয় সেকেন্ডের মতো ভেজে নেব। মশলাগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপিগুলোকে আগেই ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছিলাম, তবে আলুর আমি খোসা ছাড়াইনি, আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারেন। কিছুটা মটরশুঁটি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিটের মতো ভেজে নেব। সবজিগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর স্বাদ মতো নুন আর সামান্য জল দিয়ে দেব। নুন আর জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে মিনিট চার পাঁচেক সময়ের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু আর ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আলু আর ফুলকপিগুলো এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। সিঙ্গারার জন্য পুরোটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। এদিকে যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম আরও দু এক মিনিটের মতো একটু মেখে নিয়ে এই ডো থেকে লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় করে লেচি কেটে নেব। আপনারা যেমন সাইজে সিঙ্গারা বানাবেন সেই মতো লেচিগুলো কেটে নেবেন। এখানে সিঙ্গারাগুলো আমি মিডিয়াম সাইজের বানাবো।
লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর একটু লম্বা আর পাতলা করে বেলে নিতে হবে। এই ডোয়ের মধ্যে ময়ামটা যেহেতু একটু বেশি করেই দেওয়া আছে, তাই এগুলো বেলতে তেল বা ময়দা লাগবে না, তবে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অল্প করে দিতে পারেন। দেখুন ঠিক এরকম লম্বা আর পাতলা করে বেলে নিতে হবে। ছুরি দিয়ে এইভাবে করে মাঝখান দিয়ে কেটে নেব। এবার হাতের মধ্যে তুলে নিয়ে দুটো সাইড এইভাবে করে আটকে দিতে হবে। এই আটকানোর কাজটা একটু ভালো করে করতে হবে, তা নাহলে সিঙ্গারাগুলো ভাজার সময় খুলে যাবে। দুটো সাইড ভালো করে আটকে দেওয়ার পর এর মাঝখানে এক চামচের মতো আলু ফুলকপির পুর দিয়ে দেব। পুরটা দিয়ে একটু চেপে চেপে দেব। এবার এর চার সাইডে একটু জল লাগিয়ে দিয়ে ভালো করে আটকে দিতে হবে। এইভাবে একবার ধনেপাতা দিয়ে সিঙ্গারার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি বাড়ির সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ঠিক এরকমভাবে সবগুলো সিঙ্গারাকে তৈরি করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। কয়েকটা সিঙ্গারাকে তৈরি করে নেওয়ার পর সিঙ্গারাগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হলে অল্প অল্প করে তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দেব। সিঙ্গারাগুলো তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে প্রথমে মিনিট তিন চারেক রেখে দিতে হবে। তিন চার মিনিট পর সিঙ্গারাগুলোকে একটা একটা করে উল্টে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে সিঙ্গারার ভেতরটা কাঁচা থেকে যাবে। সিঙ্গারাগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে নিয়ে রেখে দেব। বাকি যে সিঙ্গারাগুলো আছে এইভাবে ভেজে নিতে হবে। কয়েকটা সিঙ্গারা ভেজে নেওয়ার পর একটা সিঙ্গারাকে ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে দেখুন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।